নমস্কার, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে করে দেখাবো পনির দিয়ে একটি পরোটার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, চাট মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কা কুচি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা গ্রেট করা আলু। আলুটা দিয়ে একটু নুন দিয়ে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে একটু গরম মশলা দিয়ে এটা একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিচ্ছি, ওপর থেকে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির। পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা আগের থেকে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বাচ্চাদের টিফিনে, বড়দের অফিসের টিফিনের জন্যও দিতে পারেন রেসিপিটি, বা আপনারা সন্ধ্যাবেলা বানিয়েও খেতে পারেন চায়ের সাথে। ও দারুণ একটি রেসিপি। এই যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে পরোটার জন্য আটাটা মেখে নেব, তার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি চিনি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটা ডো বানিয়ে নেব। এই যে লেচি কেটে নিয়েছি, আমি এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করেছি। এই যে একটা ডো নিয়ে একটু বাটির আকার দিয়ে নিচ্ছি, বাটির শেপ দিয়ে নেব। এই যে এর মধ্যেখানটাতে পনির আর আলুর পুরটা ভরে মুখটা বন্ধ করে দেবো। যেভাবে আলুর পরোটা করে ঠিক ওইভাবেই করতে হবে। এই যে মুখটা বন্ধ করে দিলাম। এভাবেই প্রত্যেকটা আর আটার ডোয়ের মধ্যে আমি এই পনিরের পুরটা ভরে দেবো। এই যে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি, সব কটার মধ্যে পনিরের পুর দিয়ে দিয়েছি। আর এই যে পাশে বেলে নিচ্ছি, তার জন্য একটুখানি আটা ছিটিয়ে এই যে বেলে নিচ্ছি। প্রত্যেকটা বেলে নিয়েছি পরোটাগুলো। এবার পরোটাটি ভাজবো, তার জন্য এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে প্রথমে পরোটাটা দিয়ে ভেজে নেব, তারপরে ওপর থেকে দিয়ে দেবো ঘি। এই যে ঘি নিয়েছি, ঘিটা দিলে টেস্টটা ডবল হয়, ওই জন্য ঘিটা ব্যবহার করছি। পরোটা সবসময় ঘি ব্যবহার করবেন, খেতে খুবই সুন্দর লাগবে। এই যে ঘিয়ে ভেজে নিচ্ছি। এই যে ঘিয়ে ভাজা পনিরের পরোটা রেডি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।